হ্যালো এভরিওয়ান, আমি এখন লালন ভাইকে সালাদ খাওয়াই দিব। খাবারটা অসাম।
ভাবি প্লেট শেষ করে ফেলছে, আমি আসবো বলে একটু রাখা উচিত ছিল। বাবু কম করে খাও, তোমার চেহারা দেখে মনে হচ্ছে আরো দুই একদিন হচ্ছে যে না খেয়ে থাকা উচিত।
আমি কিন্তু তেমন খাই না, এটা নিয়ে চার নাম্বার রোস্ট চলতেছে।
হ্যালো গাইস, আজকে যাচ্ছি বন্ধুর বিয়ের বাড়িতে। আজ যাচ্ছি অনেক বন্ধু, বড় ভাই সবাই মিলে। অনেক আনন্দ হবে, বিনোদন হবে, খাওয়া দাওয়া হবে, সকল কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে।
বিয়ের দাওয়াত আমাদেরকে তিন দিন দিলেও কবে বিয়ে হচ্ছে বা কবে বউয়ের বাসায় যাবে ছেলের বাড়ি থেকে, এসব কিছুই জানতাম না। আর না জানার কারণেই যেদিন সন্ধ্যাবেলা বিয়ে চলে গিয়েছিল সেই সন্ধ্যায় আমি বাসায় গিয়ে পৌঁছাই। পরে শুনি বিয়ে চলে গিয়েছে। পরে আমার একটা ফ্রেন্ড, ও চলে যায়নি বরের সাথে, পরে ওকে ফোন দিয়ে আমরা দুজনে অটোতে করে বউয়ের বাড়ি চলে গিয়েছিলাম। পরে গিয়ে দেখি আমাদের বন্ধুরা আমাদের জন্য অপেক্ষা করতেছে খাওয়ার জন্য। গিয়ে দেখি সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে পড়েছে। তো এই যে ভাবিরা আছে, ভাবিদের সঙ্গে একটু কথা বলি, আড্ডা দেই, চলুন সবাই।
আমি দুইটা মিষ্টি নিয়েছি, আমি এখন সালাদ খাচ্ছি।
কেমন হয়েছে খাওয়া দাওয়া? ভাই পাশে আছে দেখে কি এই কথাটা বললেন নাকি?
না না, খাবার অনেক সুন্দর হয়েছে।
ভাই কি অবস্থা? খাওয়াই তো শেষ করছেন?
খাওয়া চাপাই দিছি একবারে।
খাওয়ার স্টাইল দেখছেন? যারা হচ্ছে খাইতে পারেন না, খাওয়ার স্টাইলটা হচ্ছে দেখে নেবেন একবার।
কি খাওয়াই দেবো?
ধন্যবাদ ভাই। কিছু লাগবে?
ব্রিটিশ আমলে একাত্তরে শুরু করছো, বর্তমান পঁচিশ, তোমাদের খাওয়া শেষ নাই।
এই জন্য আমরা তো অ্যাডভান্স খাইতে
আমি এখন লালন ভাইকে সালাদ খাওয়াই দিব।
ওটা দেখা যাবে না। ধন্যবাদ আপনাকে। আরে আর পেট পুরো একবারে ভরে যাবে। এই যে মিষ্টি দেখেন সাইজ কত বড়।
কালো মিষ্টি ওটা খাওয়াই দেবো।
আমার জন্য এই এই লোকটা আমার জন্য কিচ্ছু রাখে নাই, চেটে পুটে খাচ্ছে।
ফুল রাখছে তোমার জন্য।
প্লেট দেখছেন, এই যে প্লেট।
এটা নেবেন? এটা আপনার
ও ও
ভালোবাসা প্রকাশ করে,
ভালোবাসা প্রকাশ করে এইভাবে। খাই দেন একটা। প্লেট শেষ করে ফেলছে আমার জামাই। বাবু কম করে খাও, তোমার চেহারা দেখে মনে হচ্ছে আরো দুই একদিন হচ্ছে যে না খেয়ে থাকা উচিত। ঠিক আছে, মিষ্টি দেয় নাই?
অধিক করেন, অধিক করেন, গেল।
কিছু করিস না, আমি রক খাইতেছি।
চলে গেল। কি খাস?
রক রক।
ছোট ভাইয়া, ছোট ভাইয়া তো শেষ করে ফেলছে। বাহ দারুণ তো। আরে আরে কেমন লাগতেছে?
কিছু লাগবে ভাই?
তোমার অনুভূতি বলো বন্ধু। এই বন্ধু,
দুঃখের বিষয় হলেও এটাই বাস্তব, যখনই বর আর বউয়ের ভিডিও করতে গিয়েছিলাম তখনই হয়তো বউ ছিল না, নয়তো বর ছিল না। তো কি আর করার, চলুন সবাই অন্যদের সাথে আড্ডা দেই।
কি মন খারাপ নাকি?
লাগলে নেন।
খাওয়ার সময় কেন জানি মন খারাপ। হ্যাঁ, প্লেট তো শেষ করেই ফেলছো, সব চেটে পুটে খেয়ে ফেলছে বন্ধু, দেখেই মনে হচ্ছে চেহারাটা।
পুরাই হচ্ছে যে মায়াবী, কিন্তু প্লেটে রাখলা না দুই একটা, এটা তো হচ্ছে সমস্যা। ভাবি তো হচ্ছে ডিস্টার্ব করবে তোমার।
মামা আমি আছি, মামা আমি আছি।
কেমন লাগতেছে তরকারি, কেমন হচ্ছে?
আমি কিন্তু খাইতে পাই না, সবাই উঠে গেছে, আমি এখনো আছি, আমি কিন্তু খাইতে পাই না, ঠিক আছে?
ইয়েস, তাই ও দেখেই মনে হচ্ছে যে এরা কয়েকদিন না খেয়েছিল, তার ওই না খাওয়ার পূর্ণতা হচ্ছে এই বিয়ের বাড়িতে এসে মা ওই বাড়িতে চেটে পুটে খাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু খাইতে পারি না।
দেখেই মনে হচ্ছে একদম টান টান উত্তেজিত।
আমার একটা বন্ধুর উইকেট গেল, লেগ স্টাম্প কাট করে অফ স্টাম্পে গেছে, ঠিক আছে। তো আমাদের উইকেট আস্তে আস্তে চলে যাচ্ছে, আমরা শেষ পর্যায়ে আছি। তো একটু পরে আমরা আমাদের বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে যাব। তো সেই লক্ষ্যে সবাই একত্রিত হইতেছি আমরা আজকে মাঠে। দেখা যাক তাদের দাম্পত্য জীবন, আমরা অবশ্যই দোয়া কামনা করি তাদের দাম্পত্য জীবন অনেক সুখের হোক, শান্তির হোক এবং হচ্ছে অনেক আনন্দময় হোক।
রেজা বিয়ে উপলক্ষে সেলফি উঠাইতেছে।
সবাই মিলে পরিকল্পনা করে অবশেষে আমরা দোকানে চলে আসলাম। আর এখানে সবাই পরিকল্পনা করতেছি কি কিনবো, কি নেওয়া যায়, যেটা দিব ভালো যাতে হয় এরকম কিছু। তো অবশেষে নিয়ে এই যে সবাই মিলে বের হয়েছি এখন দাওয়াত খাওয়ার জন্য। তো বড় ভাই ছোট ভাই সবাই মিলে একত্রে যাচ্ছি। এখন কিন্তু আমরা বিয়ে বাড়ির সামনে এসেছি। এসে এখানে অটো ভাড়া দিয়ে আমরা কিন্তু এখন বিয়ে বাড়িতে ঢুকবো। তো রাস্তার পাশেই হচ্ছে আমার বন্ধুর বাসা। এই যে দেখেন সুন্দর করে গেট সাজিয়েছে। আসলে প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে এরকম একটা মুহূর্ত আসে, সেজন্য সকলেই সকলের জন্য দোয়া রাখবো। যখন বউয়ের বাসায় গিয়েছিলাম তখন কিন্তু বর আর বউকে একসঙ্গে পাইনি, এখন কিন্তু বরের বাসায় এসে কিন্তু একসঙ্গে পেয়েছি। যাই হোক, ওদের দুজনের জীবনের জন্য শুভকামনা রইল। বরের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছি, সব কিছু করে আমরা হচ্ছে বরকে নিয়ে একটু আড্ডা দিচ্ছি এবং সবাই মিলে একটু মজা নিচ্ছি, ওর বিয়ে কেমন হলো, ওর অনুভূতি কেমন। যত কিছু বলি না কেন ওদের নতুন জীবনের জন্য শুভকামনা থাকবে এবং সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা পরবর্তী দিনগুলো অনেক অনেক ভালো কাটে।
বিবাহিত ছেলেরা পেলে বুঝবে না, মানে এলা
আমি তো বিবাহিত। আল্লাহ তোমাকে একটা বাগায়, তোমাকে একটা বাগায়।
এলা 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 এলা
খালি একমাত্র রেজা আর লালন ছাড়া এখানে সবাই
সবাই হচ্ছে বিবাহিত।
অবিবাহিত ছেলে পেলে তাই ওই জন্য তো
দুইটা উইকেট এখন ঠিক রাখছে, ধরে রাখছে, ব্যালেন্স করতেছে রে। এত সুন্দর করে ফুল দিয়ে বাসা ঘরটা সাজাইলো, কিন্তু সারা রাত তুমি এ তোরা সিনিয়র আইস না তো, আমরা বন্ধু বন্ধু ইন্টারভিউ চলতাম।
ধরে রাখছি বস। আমার কাছে প্রমাণ সহ ছবি আছে বাসা করে।
কাকা কি কয়? কাকা মুখ খুলো না কেন? চাকরি যাবো নাকি?
রাইতে কাজী শহরে বাদ গেছিলাম।
এই দেখেন ভাই, ফুল যেরকম মাঝখানে মাঝখানে আছে মাঝখানে।
না।
অবশেষে সব কিছু শেষ করে আমরা কিন্তু বরের বাড়ি থেকে বের হয়ে অটো দিয়ে যাচ্ছি। আর এই যে আমার ফ্রেন্ড আছে প্লাস হচ্ছে জামাই, ওর সাথে একটু আড্ডা দিচ্ছি, একটু ইয়ার্কি করতেছি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিও সম্পর্কে।